আমরা ব্যথা ভরা মুখ নিয়ে, আপনারা জানেন আজকে জাতীয় জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, যেদিন হয়তো পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া চূড়ান্ত হবে, কিন্তু এই সব কিছুকে ফেলে মনের টানে নৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে আমরা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ যেটাকে বলা হয়েছে, তার মহানায়ককে, তার পরিবারকে শ্রদ্ধা দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি। আমরা আমাদের কলিজার টুকরা যুব সমাজ, যারা বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়িয়েছিল, যারা আত্মত্যাগ করেছে, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। যারা নিহত হয়েছে তাদেরকে শহীদ হিসাবে কবুল করার জন্য আল্লাহর দরবারে দোয়া করছি। আমরা এসেছিলাম আমাদের নৈতিক ঋণ পরিশোধ করতে, এই পরিবারের প্রতি, এই এলাকার মানুষের প্রতি। আল্লাহ তাআলা এই পরিবারে, এই এলাকায় এমন একটা গোলাপ ফুল আমাদেরকে দিয়েছিলেন যে গোটা জাতির ঘুম ভাঙিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশ নয়, এখন সে দুনিয়াবাসীর সম্পদ, আলহামদুলিল্লাহ। এই আবু সাইদ নিজেই একটা ইতিহাস, তার ইতিহাসের সাথে আর কারো ইতিহাস জোড়া দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যারা শহীদ হয়েছে, এরকম যারা জীবন দিয়েছে, তারা প্রত্যেকেই এক একটা ইতিহাস, এবং যারা বেঁচে আছে গাজী হিসাবে লড়াই করে, তারাও ইতিহাস। আমরা এখান থেকে শিক্ষা নেই। আগামী দিনে রাষ্ট্রীয় পর্যায়ে আবার যেন কোনো দুর্বৃত্তপনা, স্বৈরাচারীপনা, জুলুমবাজ কোনো সরকার আসতে না পারে, এই জন্যে এই প্রজন্মের যুবকদেরকে সোচ্চার থাকতে হবে, দেশবাসীকে সোচ্চার থাকতে হবে।
এই মুহূর্তে দেশবাসীর প্রতি কি আহ্বান থাকবে?
আমার এটাই, সোচ্চার থাকতে হবে, যাতে এই আন্দোলনের, এই বিপ্লবের ফল কেউ হাইজ্যাক করতে না পারে। কোনো মন্তব্যবাজ, সে রাজনৈতিক শক্তি হোক, অন্য কোনো অপশক্তি হোক, আমরা কাউকে এলাও করব না। আমরা প্রত্যেকেই এক একজন পাহারাদার হিসাবে জাতির অধিকারকে ইনশাআল্লাহ আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা জাতির বিবেক, আপনারা আপনাদের এই আওয়াজটা, আপনাদের মাধ্যমে আমাদের এই আওয়াজটা আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন, এটা আমাদের অনুরোধ। এবং আসুন আমরা একসাথে যুদ্ধ করি অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহতারাম, নতুন যে সরকার, অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান, তাকে ঘোষণা করা হয়েছে। এখন বাকি সদস্যদেরকে আর রাজনৈতিক যারা রয়েছেন তাদের সবার সঙ্গে আলোচনা করে দেওয়া হবে। আপনাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো কিছু বলার আছে কিনা?
দেখেন, এই বিপ্লব আমরা করি নাই, এই বিপ্লব করেছে আমাদের যুব সমাজ। আমি সেদিন প্রেসিডেন্টের ওখানে বলেছিলাম, প্রেসিডেন্ট হাউসে, যে এই বিপ্লবের first and last stakeholder হচ্ছে আমাদের যুব সমাজ। সুতরাং তাদের সাথে কথা বলে আগামীর দিক নির্দেশনা নিতে হবে, পথ ধরতে হবে। আমরা ধন্যবাদ জানাই, রাষ্ট্রপতি সেইটা করেছেন, বাকিটাকেও আমরা সম্মান জানাই এবং সম্মান জানানোর পক্ষে এরা আমাদের সন্তান, এরা এই বিপ্লবে, এই আন্দোলনে ভুল করে নাই, আমরা বিশ্বাস করি এখনও ভুল করবে না। ধন্যবাদ। সালামু আলাইকুম।
তার আছে, তার আছে।